Hello guys, welcome back to another amazing tutorial. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে passive income. So passive income বলতে আমরা যা বুঝি যে আমরা কোনো কাজ করব না, কিন্তু আমাদের অটোমেটিক্যালি ইনকাম জেনারেট হবে। সো passive income হচ্ছে মনে করেন আমরা কোনো ইনভেস্ট করব না বা কোনো কাজ করবো না, কিন্তু অটোমেটিক্যালি ইনকাম জেনারেট হবে, এরকম ইনকামকে passive income বলা হয়। সো আমরা যদি মনে করেন আমরা বিভিন্ন ওয়েতে আমরা passive income জেনারেট করতে পারি। তার মধ্যে একটি হচ্ছে যে আমরা তো রেগুলার সবাই ইন্টারনেট ইউজ করি বিভিন্ন ব্রাউজার দিয়ে। সো আমরা যদি আমাদের ব্রাউজারের মধ্যে একটি extension ইউজ করি, সেই এক্সটেনশনের মাধ্যমে কিন্তু আমরা প্রতি মাসে খুব বেশি না হলেও $15 থেকে $20 ইনকাম করতে পারবো। যদিও অ্যামাউন্টটা খুব বেশি না, তারপরে এই অ্যামাউন্ট দিয়ে আমরা ইন্টারনেটের বিল এবং আমাদের কম্পিউটারের ইলেকট্রিক বিল যে যতটুকু আসে সেগুলো অবশ্যই কাভারেজ করতে পারবো। সো আজকে আমরা দেখব যে সার্ফ বি এক্সটেনশনটা গুগল ক্রোমে অ্যাড করে কিভাবে ইনকাম জেনারেট করতে হয়। তো প্রথমত আমি আমার গুগল ক্রোমটি ওপেন করতেছি, আপনারাও আপনাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপর অ্যাড্রেস বারে টাইপ করবেন surfe.be। তারপর আমরা এখানে আসার পর আমরা একটি অ্যাকাউন্ট খুলবো এখানে বা রেজিস্টার করব। সো এখানে লগ ইন অপশনে ক্লিক করলেই ক্রিয়েট অ্যাকাউন্টের অপশনটা চলে আসবে। তো আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর এখানে বলতেছে একটি ইউজার নেম চুজ করার জন্য, তো আমরা একটি ইউজার নেম এখানে চুজ করি। আচ্ছা, তারপর একটি এই ইউজার নেমটা অলরেডি নেওয়া হয়ে গেছে, সো এটা ওয়ার্ক করতেছে না, নতুন একটি ইউজার নেম চুজ করতে হবে। তারপর আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে পাসওয়ার্ড সেট করে ফেলবেন। তারপর এখান থেকে I agree with term and সার্ভিসে টিক চিহ্ন দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। অবশ্য এটার মধ্যে মেইল ভেরিফিকেশন করার প্রয়োজন পড়ে না। তারপর এখান থেকে আমি অ্যাডভার্টাইজারে ক্লিক করবেন। তারপর I am new advertiser on the internet, I have experience, আপনার যে কোনো একটিতে ক্লিক করলে হবে। তারপর thank you.
দেখেন এখানে কিন্তু অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। এই অ্যাকাউন্টটি কিন্তু আবার আপনাদের ভেরিফাই করতে হবে না। সো আমরা এখন এখান থেকে আমরা ক্লিক করব ইউজারে। ইউজারে ক্লিক করার পর যেহেতু আমরা এখান থেকে এক্সটেনশনটা অ্যাড করব, সেহেতু আমরা অ্যান্ড্রয়েড অ্যাপের অপশন আছে, আবার এক্সটেনশনের মানে গুগল ক্রোম এক্সটেনশনের অপশন আছে। সো আমরা যেহেতু কম্পিউটার মোডে এটা আমরা রান করাতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা এক্সটেনশনে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা গুগল ক্রোমে জুড়ুন বা add in into Google Chrome এই অপশনে ক্লিক করব। দেখেন এই এক্সটেনশনটি কিন্তু এখন আমাদের ব্রাউজারে অ্যাড হয়ে যাচ্ছে। এক্সটেনশনটা এখানে অ্যাড হয়ে গেছে। দেখি আমরা একটু পেজ রিফ্রেশ দিয়ে এটার এক্সটেনশনটা কি প্রপারলি অ্যাড হয়েছে। দেখেন এখানে কিন্তু এখন অ্যাড শো হচ্ছে, অ্যাড শো হচ্ছে এবং অ্যাডের সাথে সাথে আর্নিংও যোগ হচ্ছে। আমরা যত ক্রমান্বয়ে ইন্টারনেট ব্রাউজার ইউজ করি, সেক্ষেত্রে যত বেশি আমরা পেজ সার্ফিং করবো বা পেজ রিলোড দেবো, তত বেশি আমাদের অ্যাড চেঞ্জ হবে এবং আমাদের ইনকামের ইয়েটা বাড়বে, ইনকামটা বাড়বে। এই ক্রমান্বয়ে আমরা যত পেজ লোড দেবো তত বেশি আমাদের ইনকাম এখানে জেনারেট হবে। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আমরা মিনিমাম 3 সেন্ট হলেই আমরা ক্যাশ আউট করতে পারবো। এখান থেকে আমরা যদি উইথড্র ফান্ডে ক্লিক করি, তারপর আমরা দেখতে পারবো। দেখেন এখানে minimum amount to withdraw is 0.03 USD, মানে 3 সেন্ট হলে আপনারা এখান থেকে পেমেন্ট আউট করতে পারবেন। তো আসলে এটার তেমন একটা পেমেন্ট প্রুফও আপনাদের দেখতে হবে না, কারণ এটা পেমেন্ট প্রুফ আপনি নিজেই আপনি কদিন পরে যাবেন পেমেন্ট প্রুফের। সো আমি মনে করি এটা পেমেন্ট প্রুফ আপনাদেরকে দেখাতে হবে না। তারপরে আমি পরবর্তী ভিডিওতে পেমেন্ট প্রুফের একটি ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।